হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sayantan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি, অনেক দিন ভিডিও দিতে পারি না বন্ধুরা। তা চলো আজকের ভিডিওটি স্টার্ট করছি। সকালবেলা চা খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি লেবু পাতা পাড়তে যাচ্ছি, রান্না বসাবো। আর লেবু পাতা দিয়ে কী করব সেটা দেখতে হলে ভিডিওটির সাথে থাকো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর ভিডিওটি করে দিচ্ছে আমার ছেলে।
এই যে এক ফোড়নের ডালটা করলাম, এটা এক ফোড়নের ডাল, মুগ ডাল। এটার মধ্যে এখন এই লেবু পাতাগুলো নিয়ে এসেছি, এগুলো দেবো। এটা ভালো করে ধুয়ে নিই আগে। আমার ছেলে ক্যামেরাটা করে দিল, চলো ধুয়ে নিই আগে। এটার মধ্যে দিই।
জানো তো বন্ধুরা, এই ডালটা করে আমি ফেমাস হয়ে গেছি, কেননা এই ডালটা অনেকেই জানে না যে লেবু পাতা দিয়ে ডাল কীভাবে করে। তা আমিও নিশ্চয়ই জানতাম না। পাতাগুলোর মধ্যে দেখেছো অনেক নোংরা রয়েছে, এই পাতাগুলো ভালো করে পরিষ্কার করে কিন্তু ডালে দেবো, তার আগে কিন্তু দেবো না, কারণ অনেকবার জলে ভিজিয়েও রেখেছি আমি। জলে ভিজিয়ে রেখে এটাকে ভালো করে এই নোংরাগুলো বেরিয়ে যাবে, কেননা গাছের পাতা বুঝতেই পারছো অনেক কিছু পোকামাকড় লেগে থাকে, সেটা ভালো করে ধুয়ে তবেই দেবে ডালে। আর এই ডালটা খেতে ভীষণ সুস্বাদু হয়, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তা এখন দুপুরে রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, এখন আমি ঠাম্মাকে খাইয়ে দিচ্ছি, কেননা ঠাম্মা তো একা একা খেতে পারে না, খেতে পারে কিন্তু হয়তো জল মুড়ি দিলাম বা রুটি, একটু শুকনো খাবার, এগুলো বাহাত দিয়ে খেয়ে নেয়, কিন্তু ভাতটা তো আর খেতে পারে না, মাছ টাছ সব একটু বেছে বেছে দিতে হয়। তা আজকে মা নেই বলেই আমি খাইয়ে দিচ্ছি, মাই খাইয়ে দেয় দুবেলায়, মা খাইয়ে দেয়। আর সকালবেলাটা মুড়ি জল দিলে, সকালে তো ঠাম্মা কিছু খায় না সেরকম, চা বিস্কিট খায় দুবার, আর মুড়িটা খায়, মুড়িটা ঠাম্মা একা একা বাহাত দিয়ে চামচ দিয়ে খেয়ে নিতে পারে। তা আজকে মা নেই বলেই আমার খাইয়ে দিতে হচ্ছে। তা আমার ঠাম্মা খেতে বসে যা বকর বকর করে, তোমাদের কি বলবো, কেননা কথা তো কিছু সেরকম একটা বুঝতে পারি না, কথাগুলো বুঝতে অনেকটা সময় লাগে, সেই জন্য খাওয়াতে খাওয়াতে কথা যখন বলে না, অনেক কথা, অনেক অনেক কথা বলে, আমি কিছুই বুঝতে পারি না, শেষে অনেক কষ্ট করে বুঝে নিতে হয়। আর আমার বাবা চলে এসেছে বাজার থেকে, আমার বাবা আমার ঠাম্মার জন্য ফ্রুটি নিয়ে এসেছে, এটা রেগুলারের ডিউটি, রেগুলার ফ্রুটি নিয়ে আসে। তা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিলাম, তারপরে একটু বেরোলাম, বাইরে এসে বসলাম। এসে দেখছি ছেলে বিকেল 4টের সময় বেরিয়ে গেছে, বেরিয়ে সাইকেল চালাচ্ছে। আর এখন বাইরে এসছে, এসে আমি বাইরে এসেছি, ও এসে আমাকে কত নালিশ কত নালিশ করছে, সেই নালিশগুলোই আমি এখন শুনছি।
এখন হচ্ছে বিকেলবেলা, এখন বিকেল কটা বাজে, ঘড়িটাও খারাপ হয়ে গেছে, 5টা তো বাজে। খুব খিদে পেয়েছে, জল বিস্কুট খাচ্ছি।
বিকেল হতে না হতে এত খিদে পেয়ে গেছে যে আমি আর পারলাম না। ছেলের বিস্কিট আনা ছিল, সেই বিস্কিট মিল্কি বাইটস যে বিস্কিটগুলো আমার ছেলে ভীষণ ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে খেতে এই বিস্কিটগুলো। তা এক প্যাকেট এনে, ও তো জানে না, ও দেখলেই এক্ষুনি চলে আসবে যে মা তুমি আমার বিস্কিটগুলো খাচ্ছ বলেই চলে আসবে। তা ওর বিস্কুট একটু জল দিয়ে ভিজিয়ে খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বাইরে এত মশা, এত মশা কামড়াচ্ছে, সেই জন্য আমি দরজাটাও দিয়ে দিলাম, কেননা ঘরে দরজা খোলা থাকলে না সন্ধ্যের পরে ঘরে থাকা যাবে না, প্রচণ্ড মশা হয়ে যাবে। দেখো বলতে বলতে আমার ছেলে চলে এসেছে, দেখতে পেয়েছে যে আমি বিস্কুট খাচ্ছি আর বিস্কুটগুলো কেড়ে কেড়ে খাচ্ছে আমার থেকে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করবো না। আর বড় ভিডিও তোমরা কেউ একদমই দেখো না, আর আমিও ওই জন্য আর বড় ভিডিও দেবো না। জানি না কেন বড় ভিডিওগুলো একদমই তোমরা কেউ দেখতে চাও না, সেই জন্য ভাবছি এখন থেকে আমি ছোটো ছোটো ভিডিওই ছাড়বো, আর 10 মিনিট 12 মিনিট 13 মিনিটের ভিডিও আর ছাড়বো না। তা চলো, এত খিদে পেয়েছিল যে ছেলের বিস্কুটই আজকে আমার চুরি করে খেতে হচ্ছে। তা আমার ছেলের হাত থেকে রেহাই নেই, ছেলে দেখেই ফেলেছে, ওকেও দুটো চারটে বিস্কুট দিতেই হলো আমাকে। তা চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।